আজকে আমি তোমাদের শেখাবো বিয়েবাড়ির স্টাইলে কীভাবে ছ্যাঁচড়া বানায়। তো আমি এখানে পুঁই শাক দিয়ে ছ্যাঁচড়াটা বানিয়েছি, আর এটা আমাদের বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি খাবার। আর আমি যেভাবে রান্না করেছি তোমরা সেভাবে করবে, ভীষণই ভালো লাগবে খেতে। আমি এদিকে রান্নার জন্য সর্ষের তেল ব্যবহার করছি। এদিকে কড়াই বসিয়ে আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এই লঙ্কা দুটোকে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার এটাকে একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যাতে এটার মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা জিরে, এটাকেও ভালো করে ভেজে নিতে হবে। এখানে তেলের মধ্যে ফোড়নটা দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, তো সেই পেঁয়াজটাকে কুচি করে দিয়ে দিয়েছি এর মধ্যে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো আদা বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জিরে গুঁড়ো। আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছুই বাড়িতে বানাই, সেটা ব্যবহার করি, ওটা খেতে কিন্তু বেশি টেস্ট হয়। তো এখানে সমস্ত মশলাকে আমি ভালো করে কষিয়ে নেব। এদিকে মশলাটা আমার কষানো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম দেবে। আর এদিকে আমি এই যে মাছের তেল দিয়ে দিলাম। মাছের তেলটা দেখো কি ভালো, সত্যিই ভীষণ ভালো পেয়েছিলাম আগের দিন মাছের তেলটা। তো এটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। এরপরে দেখো কতটা তেল বেরিয়েছে, আমি কোনটুকু তেল দিয়েছি, আর এখানে দেখো কতটা তেল বেরিয়েছে। তো প্রথমে তেলটা একটু কম দেবে। এদিকে দেখো মাছের তেলটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর কেটে রাখা কুমড়ো, এটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা পটল। এবার এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম এখানে সেদ্ধ করে রেখেছিলাম আগেই এই ডাঁটাটা, কারণ সেদ্ধ হতে অনেকটা টাইম নেয়, তো আমি প্রেশার কুকারে আগেই সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি যে শাকটা কুচি করে রেখেছিলাম সেই শাকটা। শাকটা পরে দিলে এটার কালারটা ভালো থাকে, আর শাকটা আগে দিলে না একদম বেশি বেশি নরম হয়ে যায়, অতটা খেতেও ভালো লাগে না। একটু পরে দেবে, লাস্টের দিকে দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে টেস্টটাও ভালো হয়। আর আমি এখানে পুঁই শাকের সাথে সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুঁই শাকের সাথে সমস্ত সবজি আর মশলা মেশানোর পরে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একটু পরে এই ঢাকনাটা খুলে দেখি কতটা হয়েছে। দেখো এর মধ্যে আমি কিন্তু আগে লবণ দিইনি, তার কারণ শাক থেকে অনেকটাই জল বেরোয় আর সবজি থেকেও জল বেরোয়, তো সেই কারণে আমি লবণটা পরে দিয়েছি। আর দেখেছো এখানে কালারটা শাকের কালারটা কিন্তু সুন্দর এখনও রয়েছে। এটা তোমরা আগে কখনোই দেবে না, পরের দিকেই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু দেখতে ভালোও লাগে। অনেকে পুঁই শাক রান্না করার সময় এর মধ্যে জল দেয়, একদমই জল দেবে না। জল দিলে কিন্তু টেস্টটা একদমই ভালো লাগবে না। আমি যেইভাবে করেছি তোমরা সেইভাবে করবে, একদম জল ছাড়া ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করবে, তাহলে দেখবে এটার টেস্ট একদমই আলাদা লাগবে। আর যেটা জল দেবে সেটার টেস্টটা কিন্তু অতটা ভালো লাগে না। আমি সমস্ত রান্না একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, কিন্তু এই ছ্যাঁচড়া জাতীয় বা ঘ্যাট জাতীয় কোনো রান্নাতে একটু মিষ্টি দিলে সেটা ভালো লাগে। তো এখানে আমি পরিমাণ মতো এটার মধ্যে চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো দুটো কাঁকরোল কাটা ছিল আগের দিন, তো এটাকেও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কাঁকরোলও দিতে পারবে, কোনো অসুবিধা নেই। আর এদিকে দেখো ছ্যাঁচড়াটা অলমোস্ট রেডি হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো, ব্যাস আর কিছু লাগবে না। তো তোমাদের রান্নাটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।